পর্ব একশত বিয়াল্লিশ। গণকের কথা বিশ্বাস করবেন না। দুর্যোগের ভবিষ্যৎবাণী এবং পূর্ব কুলক্ষণ বহু মানুষের মনে ভয়ের সঞ্চার করে। শয়তান তোমাদেরকে অভাবের ভয় দেখায় এবং তোমাদেরকে ফাহিশা কাজ করার জন্য আদেশ করে, অথচ আল্লাহ তোমাদেরকে তার পক্ষ থেকে ক্ষমা ও দানের প্রতিশ্রুতি দিচ্ছেন, আর আল্লাহ প্রাচুর্যময় মহাজ্ঞানী। সূরা বাকারা। উদ্বিগ্নতা, অনিদ্রা ও ক্ষত হল হতাশা ও দুশ্চিন্তার কুফল। একজন আরব কবি বলেছেন, আমাদেরকে শাস্তি দিবেন না, কারণ আমরা তো আগেই শাস্তি পেয়েছি দুশ্চিন্তার মাধ্যমে, যা আমাদের গভীর রাত পর্যন্ত জাগিয়ে রাখে।